গাইস দেখো স্যাক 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 মূলো তোলা হচ্ছে, মূলো তুলে নিয়েছি। ওই যে সর্ষের ক্ষেত, এখন আমরা যাচ্ছি সর্ষের ক্ষেতে। চলো
গাইস, তোমরা যে এই ছোটো ছোটো গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো পুরোটাই কিন্তু মূলোর গাছ। আর এখানে প্রায় মূলোর গাছই সবচেয়ে বেশি দেখলাম আমি। আর গাইস, তোমরা এখানে শুধু গাঁদা ফুল গাছগুলোকে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
তাই শুধু জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে। তো এই জায়গাটা দেখো, just feel like heaven heaven.
আর গাইস, তোমরা যে সামনে কাকুটাকে দেখতে পাচ্ছ উনি এখানে সার দিচ্ছিল গাছে।
কত সুন্দর করে সারটা দেওয়া হচ্ছে দেখো। ভালো আছো?
হ্যাঁ, ফটো তুলছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি আছে করো না, আস্তে আস্তে।
আমার শুদ্ধ।
এখানে দেখো পড়ে গেছে। কি হয়েছে, লেগেছে নাকি? না, চলেনি চলেনি, ওই তো, ও কিছু হয়নি, ব্যাগ তোল ব্যাগ তোল। হ্যাঁ কিচ্ছু হয়নি, তুই ছেলে না, কিচ্ছু হয়নি। এটা হচ্ছে ফুলকপি গাইজ, তো এখানে ফুলকপি রাখা হয়েছে দেখো। শুধু দেখো গাইজ এইদিকে, এদিকে গাইজ দেখো পুরো মূলোর চাষ, এখানে পুরো মূলোর চাষ হচ্ছে এখানে।
আর গাইস, তোমরা যে এই জায়গাটা দেখতে পাচ্ছ এখানে মূলো আর ভেন্ডি একসাথে চাষ করা হয়েছিল। মানে আমার তো দেখে পুরো অবাক লাগছিল, একদিকে মূলো আর একদিকে ভেন্ডি।
কি গাছ বুঝতে পারছি না, এটা কি গাছ? হ্যাঁ বেগুন না টমেটো? এটা টমেটোরও এরকম হয়, বেগুনেরও তো মনে হচ্ছে এরকমই হয়। হ্যাঁ না, এটা কি গাছ গো? এটা টমেটো গাছ। টমেটো গাছ। এখানে মাটি চাষ করা হচ্ছে দেখো। এটা খুঁড়ে কি হবে কাকু? জল দেওয়া ওই জায়গাটা পুরো। চলো আপাতত ওদিকটা যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। এদিকে গাছ দেখো খেজুর গাছ, এই যে গাছ। এখানে শীতকালে আসলে কিন্তু অনেক কিছু দেখা যাবে।
আর গাইস, তোমরা যে এখানে লম্বা লম্বা এই ডালগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রজনীগন্ধার গাছ। আর এখানে এই গাছগুলো কি গাছ আমরা তো বুঝতেই পারছিলাম না, পুরোটাই দেখো শুকিয়ে গেছে, কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছিল।
গাছ এই দেখো, এগুলো হচ্ছে টমেটো গাছ, যেরকম তোমায় দেখালাম ওটা তো ছোটো অবস্থায় ছিল, এটা হচ্ছে বড় অবস্থায়। টমেটো কাঁচা, এখনো পাকেনি, না একটাও পাকেনি, সব কাঁচা এখানে। এই দেখো, ও আমার তো নাকই বন্ধ, আমি ভুলে গেছি।
আর গাইস, দাদার যে গাছগুলো তুলছে এগুলো হচ্ছে মূলো শাক। তো এই মূলো শাকগুলো কিন্তু অনেকেই খায়, অনেকেই কিন্তু মূলো আর এই শাকগুলো দুটোই খায়।
গাছ দেখো স্যাক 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 মূলো তোলা হচ্ছে দেখো, স্যাক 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 স্যাক, ছাড়ার সিন নেই, যেহেতু আশেপাশে আর কোনো লোক নেই, এরকম চুরি করতে কিন্তু হেই মজা লাগে।
আর গাইস, আমাদের এখানে মোচা তোলার প্ল্যান চলছিল, আর লাস্টে গিয়ে আমরা তুলতে পারলাম নাকি তার জন্য তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো।
গাছ দেখো অনেকক্ষণ ধরে খুঁজছিলাম লঙ্কা গাছ, লঙ্কা পেয়ে গেছি। দেখো এই দেখো লঙ্কা, এই দেখো। এক দুটো লঙ্কা তোলা যাবে?
নে আদি নে, দেখ কতগুলো লঙ্কা দিয়েছে কাকু।
আর গাইস কাকুটা কিন্তু অনেকটা কিপটে ছিল, ওনার হাত থেকে লঙ্কাই পড়ে না।
তোমার কি এটা জমি দাদু? হ্যাঁ।
এদিকে দেখো গাইস আমরা হাঁটতে হাঁটতে ফাইনালি লাল গাঁদা ফুলের কাছে চলে এসেছি, আর এটাও কিন্তু দেখতে অসাম লাগছিল।
গাইজ এই দেখো যাচ্ছিলাম, এই দেখো মূলো এর মায় বেরিয়ে গেছে, দেখেছো মূলোটা? এই দেখো এরকম অনেক জায়গায় মূলো আছে, এই দেখো, দেখো তোমরা না দেখলে এইসব জায়গাগুলো মিস করবে। দেখো এখানে দাদা মূলো তুলছে, তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখো গাইজ জেঠু আমাদের জন্য কতগুলো মূলো তুলে দিয়েছে।
আমরা দুই
তোমাদের কাছে আমি একটা মূলো তুলে দেখাচ্ছি, দাদু করে একটা মূলো তুলি, একটাই, একটা মূলো তুলবো, একটাই।
তোলো, যেটা খুশি তুমি সেটা তোলো না,
আচ্ছা এটা করে সেটা তুলবো। আচ্ছা
এই একটু মোটা দেখে তোলো, খাতি পারবো না। এই যে এই দেখো,
হ্যাঁ এটা
তোলো।
তো গাইজ এই মূলোটা দেখে তুলি। দেখো গাইজ মূলো তুলে নিয়েছি, মূলোটা দেখেছো? তাজা মূলো। দেখো তুলতে কিন্তু একদম বেশি করে খাটনি নেই, জাস্ট হাত লাগাও, টানো, তুলে নাও। আর এগুলো তুলতে কিন্তু খুব মজা হচ্ছে। আমি একটা তুলেছি, বাট হেভি মজা হচ্ছে। তুই কী করছিস? মা এতগুলো ফুল চুরি করছিস? হ্যাঁ
অলরেডি গাইস আমাদের সব বাজার হয়ে যাচ্ছে একসাথে।
আচ্ছা তাহলে কিনতে হবে না, তাই তো?
এই যে আমার দাদা ভাই, এই যে আমি, ওই যে আমার দি ভাই, ওই যে আমার দাদা।
তাই নাকি?
এদিকে গাইস আমি কাদার মধ্যে পড়ে গেছি, আমার জুতোটা পুরো একদম কাদায় কাদা হয়ে গেছে। আর যেরকম তোমাদের বলেছিলাম আমরা মোচা চুরি করবো, আর ফাইনালি কিন্তু দাদা চলে এসেছে মোচা চুরি করতে। আর এদিকে দাদা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মোচাটা ফাইনালি তুলেই নিল। গাইস স্টেশন থেকে আসার সময় গুড়ের রসগোল্লাটা নিয়ে এসেছি, আর এটা না পিওর দুধের দিয়ে তৈরি, আর ব্যাপক খেতে ছিল এটা। আর গাইস আমাদের বাজার দেখে কিন্তু তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এখানে পটল থেকে শুরু করে মূলো, টমেটো, ছিম, ভেন্ডি সব আমরা তুলেছি। আর লঙ্কাটা তোমরা দেখলে কিপটে দাদুটা দিয়েছে আমাদের কইটুখানি। আর গাইস গ্রামে কিন্তু এখনো চরকা কাটা হয়, চরকা কেটে কিন্তু এখানে সুতোগুলো এক জায়গায় রোল করে রাখা হয়। আর এগুলো কিন্তু করতেই হবে, নাহলে কিন্তু শাড়ি বানানো একদমই পসিবল নয়।
ভাই তোমাদের বলেছিলাম শাড়ি বানানো দেখাবো, এই দেখো শাড়ি কারখানা।
গাইজ এই শাড়ি কারখানা কিন্তু আমি আগেও দেখেছি, বাট তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি এখানে এসেছি, তাই তোমরা ভিডিওটাকে এক্ষুনি একটা লাইক করে দাও। আর গাইজ কাকিটার হাতে যে রকেট টাইপের একটা জিনিস দেখতে পাচ্ছ, ওর মধ্যেই কিন্তু সুতোটা চেঞ্জ করে আবার নতুন সুতো ভরা হয়, দেন সুতোর মুখটাকে শাড়ির সাথে আবার বেঁধে দেওয়া হয়, তারপরে ছুচলো জিনিসটাকে আবার ঢুকিয়ে মেশিনটাকে চালু করে দেওয়া হয়। তো গাইজ তোমরা দেখলে শাড়ি কীভাবে বানানো হয়, তাই তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর যারা নতুন এসো চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে দাও, এরকম আরো অনেক কন্টেন্ট আগামী দিন আসবে। গাইজ ঠাম্মা আমাদের জন্য রান্না করেছিল, বাট আমি ওই মাছটা খাই না, তাই আমার মাসি আমার আর দাদার জন্য মাছ নিয়ে এসেছিল বাড়ি থেকে।
গাইজ আমরা বেরিয়ে যাচ্ছি এখন, এই ঠাকুমা, ঠাকুমা ঠিক আছে, আবার এবার ঠাকুমা ইমোশনাল হয়ে গেছে, ঠিক আছে, আবার এবার নেক্সট মান্থ আমরা আবার আসবো, তোমাদের সাথে সবার দেখাবো, ঠিক আছে? চলো।
গাইস thank you যারা যারা এতক্ষণ অবধি ভিডিওটা দেখলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও আমাকে। চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।